আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে নোহার বাবা মাওয়া গিয়েছিল, তারপর হচ্ছে ও এখানে গিয়ে এই ইলিশটা ওরা চুজ করছিল। তো এই ইলিশটা হচ্ছে ভাইয়াটা পানির মধ্যে রেখে দিয়েছে কিছুক্ষণ, যেন এটা ফ্রিজের যে বরফটা থাকে ওইটা কেটে যায়। তো ওইটা হচ্ছে এখন ভাইয়া ক্লিন করতেছিল, তো ওইটা ক্লিন করা হয়ে গেছে। দেন হচ্ছে এখন এটাকে কাটাকাটি করার পালা। তো ভাইয়া হচ্ছে এটাকে ভালো করে সাইডগুলো ছাড়িয়ে নিতেছিল, আর ওনারা হচ্ছে আশেপাশে ভালো করে দেখতেছিল। তো এখানে হচ্ছে ওরা যে ফ্রেন্ড সার্কেল আছে, নোহার বাবার যে ফ্রেন্ড সার্কেল আছে, ওনারা সবাই মিলিয়ে গেছিল। তো এখানে হচ্ছে ভাইয়াটা মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিতেছিল। আর যেহেতু মাছটা ফ্রিজে ছিল, তো এটা পরিষ্কার করতে একটু ঝামেলাই হইতেছিল। আর এটা যখন কাটতে গেছে তখন এটা অনেক বরফ ছিল, যার কারণে কাটাটা অনেক কঠিন হয়ে গেছিল। তো দেখলাম যে অনেক কষ্ট করে ভাইয়াটা কাটলো মাছটা। তো ভাইয়াটা হচ্ছে এটা রেগুলার পিস করে নিচ্ছে, মানে ওইখানে যতজন সদস্য ছিল ওরা, নোহার বাবারা যতজন গিয়েছিল অতজনের একটা মানে পিস করতেছিল। ইলিশ মাছ কার কার পছন্দ, কে কে ইলিশ মাছ পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার তো এই ভিডিও দেখেই মানে ওইখানে যেতে ইচ্ছে করতেছিল যে গিয়ে আমিও একদিন খেয়ে আসবো। মানে মাওয়া ঘাটের ইলিশ সবার মুখে শুনি, আর নোহার বাবা তো কিছুদিন পর পর যায়, আমার আর যাওয়া হচ্ছে না। তো এবার বলছি যে আমাকেও নিয়ে যাবে, আমিও ওইখানে যেতে চাই। তো বললো যে আমাকে নিয়ে যাবে, যেহেতু আমার মেয়েটা খুব ছোট তার জন্য আমাদের যাওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ একদিন যাব, গিয়ে নিজের চোখে দেখে খেয়ে আসব। তো এখানে হচ্ছে ভাইয়াটা কাটাকাটি প্রায় শেষ। তো ভাইয়াটা হচ্ছে মাছের যে মাথাটার সাইডে ফুলকা থাকে ওই ময়লাগুলো পরিষ্কার করে ফেললো। দেন হচ্ছে একটা বেগুন কাটতেছিল ভাইয়া, যে ওরা হচ্ছে মাছের সাথে বেগুন ভাজাটাও খাবে। তো বেগুনটা কেটে ওদের মাছ কেটে দিয়ে দেওয়া হয়েছে ভাজা করার জন্যে। আর এখানে হচ্ছে ভাইয়া আরেকটা মাছ কাটতেছিল। একটা মাছ কাটার পরে উনি আরেকটা মাছ কাটতেছিল। তো এখানে হচ্ছে মাছের একটা ইলিশ মাছের সব কিছুই নাকি করা হয়, লেজের ভর্তা, মাছ ভাজা, ডিম ভাজা, আলু ভর্তা, তারপরে নাকি অনেক ধরনের আইটেম পাওয়া যায়। তো নোহার বাবা বলল বেশ কিছু আইটেমই নাকি দেওয়া হয়েছে।
তো আমার কাছে দেখেই খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এখনই চলে যাই এরকম। তো কার কার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে কারা কারা মাওয়া ঘাটে গিয়ে ইলিশ মাছ খেয়ে আসছেন সবাই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, সেহেতু হচ্ছে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই ভাইয়াটা হচ্ছে লেজটা, আমি ফুল মাছের লেজটা কাটা ছিল, খুবই সুন্দর। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালাম।